Hello viewers, welcome to Ladybrand Creation channel. I am Shila Chatterjee. আজকের ভিডিওতে আমি দেখাবো rumal cut kameez design drawing, যা একদম বিগিনারদের জন্য। ফ্যাশন ডিজাইনিং বা টেলারিং শেখা শুরু করতে চাইলে এই ধরনের বেসিক স্কেচ বোঝা খুব দরকার। So keep watching till the end. তাহলে আমাদের রুমাল কাট ফ্রক বা কামিজের ড্রয়িং করতে গেলে আমার কি কি মাপ লাগবে? প্রথম হচ্ছে লেংথ, পুট, চেস্ট, ওয়েস্ট, সেস্ট, হাতা, মুহুরি আর আর্মহোল। প্রথম আমি সেস্তের মাপ 17, তার সঙ্গে 1 যোগ করে 18 ইঞ্চি একটা লম্বা দাগ টেনে পুটের লাইন প্লাস 14 যেহেতু তার হাফ 7 ইঞ্চি, আর মোহরাটা নিলাম 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে পয়েন্ট করে আমি চেস্টের লাইনটা বার করে নিলাম। চেস্টের 1/4 প্লাস 1 ইঞ্চি আর ওয়েস্টের 1/4 প্লাস 1 ইঞ্চি প্লাস 1 ইঞ্চি এক্সট্রা নিলাম টিকেনের জন্য। এরপর দাগ দুটো আমরা, লাইন দুটো আমরা অ্যাড করে দিলাম এবং আমি পুট গলা নিলাম 3 ইঞ্চি, হাফ ইঞ্চ, 1 ইঞ্চি মতো ডাউন দিয়েছি, আর এটা আমি 5 ইঞ্চি দিয়েছি ফ্রন্ট গলাটা দিয়ে আমি এবার গলার স্কেচটা করে রাখলাম। এটা গোল গলাও হবে কিংবা এটা এয়ার মানে হাইনেক গলাও হতে পারে, আমি তার জন্য আমি ছোট করে গলাটা রেখে দিয়েছি। যখন আমি কাপড় কাটিং করব তখন আমি দেখাবো। আর হাফ ইঞ্চি আমি কাঁধের ডাউন দিলাম। দেওয়ার পরে এবারে আমি আর্ম হোলের জায়গাটা আমি হাফ ইঞ্চি ভেতরের দিকে একটা পয়েন্ট করে নেব। এটা হচ্ছে সামনের পাটের শেপ দেওয়ার জন্য, বাইরেরটা হচ্ছে পেছন পাটের, আর ভেতরের দাগটা হচ্ছে সামনের পাটের জন্য। সুন্দর করে শেপ দিয়ে নিলাম। দেবার পরে আমি বাইরে যে চেস্টের পাশে 1 ইঞ্চি মতো কাপড় আমি এক্সট্রা পরে আমি দাগ টেনে দিয়েছি, কারণ আমি এক্সট্রাটা যেটা নিয়েছি ওটা আমার সেলাই মার্জিন, সেলাইয়ের পরে থাকবে, তার জন্য আমি 1 ইঞ্চি এক্সট্রা দাগ টেনে রাখলাম, যেটা আমার সেলাই করার পরে এক্সট্রা থাকবে। এরপর টিকেনটা দিয়ে নেব 3.5 ইঞ্চি দূরে একটা পয়েন্ট করে, আর এদিকে মিডিলে 1 ইঞ্চি, টোটাল 1 ইঞ্চিতে মাঝখানে মানে হাফ ইঞ্চিতে পয়েন্ট করে মিডিল করে 4 ইঞ্চি ওপর পয়েন্ট করে তার সঙ্গে আমি টিকেনটা দিয়ে নেব।
মোটামুটি আমার ওপর পোর্শনটা হয়ে গেল। এটা আমার ফ্রন্ট গলাটা কিভাবে মাপ নিতে হয়, ওই পুটের পয়েন্টে 3 ইঞ্চি যেখানে সেখানে পয়েন্ট করে আমাকে ফিতে দিয়ে মাপটা নিয়ে নিতে হবে। এবার আমার ফ্রন্ট মানে সামনের পার্টগুলো, সামনের পার্ট পেছন পার্ট কাটা হয়ে গেলো। এবার আমি ঘেরটা কাটবো। ঘের কাটিং করতে গেলে কি করতে হবে, আমার সামনের পার্ট যেটা আমি ওপর পোর্শনটা কাটলাম এটা 4 ভাঁজে কাপড় আছে। এইবার আমি পুরো কাপড়টাকে আমি 4 ভাঁজ করব। 4 ভাঁজ করে কাপড়টাকে আমি 4 ভাঁজ করে এইভাবে চৌকোভাবে রেখে দেবো। রেখে দেওয়ার পরে যা আমার বহর থাকবে সেই অনুযায়ী। এরপর যে কোমরের কাছে যে আমার 11.14 টোটাল হয়েছে টেকেন বাদ দিয়ে, সেটা আমি কি করে বার করব, ওই কোনা থেকে চেস্টের 1.8 দূরে আর ওইদিকে ওপরে চেস্টের 1.8 দূরে একটা পয়েন্ট করব। সেটা হচ্ছে চেস্টের 1.8 চেস্ট যার যেরকম থাকবে ওই কোমরের যে লাইনটা আছে ওখান থেকে আমি চেস্টের 1.8, এই যে এখানে যা মাপ আছে আমাকে এই রাউন্ডটাকে সেই মাপে বার করতে হবে। তাহলে আমি চেস্ট আছে 41, তার 1.8 দূরে একটা পয়েন্ট করে নেব, দুদিকেই, ওপরেও 1.8 দূরে আর এদিকেও 1.8 দূরে। এইবার আমরা যখন কাপড় কাটিং করব তখন একটুখানি মাপ করে দেখে নিতে হবে যে আমার রাউন্ডটা ঠিক আছে কিনা, কারণ এই রাউন্ডের যে জায়গাটা যতটা লেংথ থাকবে এই রাউন্ডটাকে ফিতে দিয়ে মাপলে ঠিক কোমরের সাথে যেন মিলে যায়, কারণ কোমরটা ওখানে জয়েন্ট করতে হবে। এরপর আমি দেখে নেব ওপর থেকে নিচে আর এদিকে যতটা আমার এক্সট্রা আমার 24 ইঞ্চি হয়েছে, কারণ আমি শেষ থেকে শেষ ওপরে আলাদা কেটেছি আর নিচে হচ্ছে 24 ইঞ্চি, দুদিকে 24 ইঞ্চি যেন থাকে, তাহলে ঘেরটা সমান হবে, কারণ তা নাহলে আমার ছোট বড় হয়ে যাবে। এরপর আমি চলে যাব হাতাতে। হাতা হচ্ছে আমার কত, 17 ইঞ্চি। 17 ইঞ্চির লাইনটা আনলাম, তার সঙ্গে এক্সট্রা 1.5 ইঞ্চি নিলাম, আর মোহরাটা নিলাম পুটের হাফ 7 ইঞ্চি দিয়ে এবার দাগ মানে লাইন দুটো মিলিয়ে দিলাম। আর বগলের শেপটা দেবো হচ্ছে গিয়ে চেস্টের 1.8। এখানটায় আমি চেস্টের একের, যার যেরকম চেস্ট হবে তার 1.8 দূরে একটা পয়েন্ট করতে হবে।
এভাবে শেপ দিয়ে দেবো। এবার তালপাতের শেপটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে 1 ইঞ্চি মতো প্লেটটা দিলাম। আর মুহুরি আছে 11.5, মুহুরি 11.5-র হাফ ওখানে আমার পয়েন্ট করতে হবে। হাতা হচ্ছে 17 প্লাস দিয়ে, আর ওদিকে 11.5-র হাফ যা হবে সেটা আমার এখান থেকে মুহুরিতে পয়েন্ট করে আমার এই বগলের শেপের পয়েন্ট থেকে এই পয়েন্টটা মিলিয়ে দিতে হবে। একটা রাউন্ড, এটা এই রুমাল কাট ফ্রক বা কামিজ এটা বানানো খুবই সোজা, আপনারা নিজেরা নিজেদের জন্য বানিয়ে ফেলতে পারবেন। আমার এই ভিডিও দেখে আপনারা বানাবেন, যদি কোনো অসুবিধা হয় আমাকে। তাহলে আমি আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। তাহলে কি কি নিলাম আমি, আমার যেহেতু 42 ইঞ্চি লম্বা জামার ঝুলটা, আমি আগে শেষ নিয়ে নিয়েছি 17 ইঞ্চি। 17 ইঞ্চি শেষ নেওয়ার পরে আমি 42 থেকে 17 বাদ দিয়ে আমার যা থাকবে সেটা হচ্ছে আমার ঘেরের কাপড়। হ্যাঁ, আর মোটামুটি এই সামনের পার্ট আর পেছন পার্ট কাটার পরে মোটামুটি আমার ঘেরেরটাও কাটা হয়ে গেল, হাতারও ডিজাইন হয়ে গেল। তাহলে আমি কি কি করলাম, একটা রুমাল কাট ফ্রক বা আমব্রেলা কাট ফ্রক বা কামিজ এটা বানাতে গেলে প্রথমে ওপর পোর্শনটা কেটে নিতে হবে। শেষ যা থাকবে তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করে উপরে কেটে নিলাম, পুটটা কাটলাম, মোহরাটা নিলাম মাপ পুটের হাফ। এরপর চেস্ট লাইনটা নিয়ে নিলাম 1/4, চেস্টের 1/4 প্লাস 1, আর এদিকে কোমর লাইন হচ্ছে কোমরের 1/4 প্লাস 1 প্লাস 1 হচ্ছে টিকেনের জন্য। এরপর আমি আমার ঘেরের কাপড়টা যা বহরে থাকবে সেটা আমি সমান করে রাখবো এবং আমি কোনার মতো রাউন্ড মতো শেপ দেবো। সেই শেপটা যেন অবশ্যই আমার কোমরের যে লাইনটা আছে তার সঙ্গে যেন মাপে মাপে হয়ে যায়। কারণ ওইটা বার করতে গেলে ওই কোমরের 1/8 দুদিকে ওই 3 3.5-এর মতো নিচে এদিকে 3.5 ওদিকে 3.5 করে একটা রাউন্ড মতো শেপ দিয়ে এদিকে আমার যা লম্বাতে থাকবে আমার মোটামুটি 24-এর মতো হয়, 24 আর 17 প্রায় 41 42-এর মতনই হচ্ছে। এবার আমার দুদিকে যেন সমান থাকে। এবার ঘেরের লাইনটা হয়ে গেল, এবার হাতার ড্রয়িংও হয়ে গেল। হাতার মুহুরিতে আমার যা থাকলো, মুহুরি যা থাকবে তার হাফ, আর মানে এরপর আমি আর্মহোলের যে বগলের মাপটা সেটা যেন আমার 17 থাকে, কারণ যার যার যেরকম বগলের মাপ, কারণ বগল যদি না ঠিকঠাক টাইট হয়, ফিটিংস যদি না হয় দেখতে ভালো লাগবে না।
তার জন্য ওই ফিতে দিয়ে মাপটা করে নিতে হবে। তাহলে তো আজ এই পর্যন্তই। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিয়ে উৎসাহ দিন, কমেন্ট করে জানান আপনি পরের ভিডিওতে কী শিখতে চান। আর হ্যাঁ, আপনি যদি নিজে জামা বানাতে ভালোবাসেন আর এমন আরও সহজভাবে শেখার ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। আর ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ।